শীতের প্রস্তুতি নেওয়ার প্রয়োজনীয়তা। শীতকাল আমাদের দেশের একটি প্রিয় ঋতু হলেও ঠান্ডা আবহাওয়ার কারণে নানা অসুবিধারও সৃষ্টি হয়। তাই শীত আসার আগে কিছু প্রস্তুতি নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমেই নিজের এবং পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় প্রয়োজন গরম কাপড়ের ব্যবস্থা করা। উলের সোয়েটার, মোজা, টুপি, মাফলার ইত্যাদি আগে থেকেই পরিষ্কার করে প্রস্তুত রাখতে হবে। শিশু ও বয়স্কদের জন্য অতিরিক্ত গরম পোশাক জরুরি, কারণ তারা ঠান্ডা সহজেই সহ্য করতে পারেন না। শীতকালে ত্বক শুষ্ক হয়ে যায়, তাই ময়েশ্চারাইজার, ভ্যাসলিন বা তেল ব্যবহার করে ত্বকের যত্ন নেওয়া দরকার। ঘরে পর্যাপ্ত কম্বল, চাদর ও বিছানার ব্যবস্থা রাখতে হবে। ঠান্ডা থেকে বাঁচতে হালকা রোদে বসা ও পুষ্টিকর খাবার খাওয়াও গুরুত্বপূর্ণ। আদা, মধু, গোলমরিচের মতো খাবার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যাদের বাড়ি গ্রামে বা খোলা জায়গায়, তাদের উচিত ঘরের জানালা দরজা ঠিকঠাক করে নেওয়া, যাতে ঠান্ডা বাতাস ঢুকতে না পারে। পাশাপাশি দরিদ্র মানুষদেরও সাহায্য করা আমাদের নৈতিক দায়িত্ব, কারণ অনেকেই শীতের পোশাকের অভাবে কষ্ট পান। সঠিক প্রস্তুতি নিলে শীতকাল শুধু আরামদায়কই নয়, বরং আনন্দময় হয়ে উঠতে পারে।